এটার প্রাইসও থাকবে 350 টাকা।
350,
সবগুলো ওপেন বাটন, এটাও 350 টাকা।
350,
সুন্দর, এটাও 350 টাকা। 350 টাকায় শার্ট প্লাস স্কার্ট সেট দেখাবো। এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, পুরো চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে আজকের ভিডিওতে।
মাত্র 350,
পুরো ভিডিওটি দেখতে হবে। অনলি 350 টাকায় শার্ট প্লাস স্কার্ট সেট। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটা ব্লু কালার ভিতরে আছে, এটা বাটারফ্লাই প্রিন্ট, এটা হচ্ছে স্কার্টটা, মানে প্রিন্টের সাথে ম্যাচিং করে স্কার্ট থাকবে।
মাত্র 350,
প্রাইস 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এগুলো বডি হবে ম্যাক্সিমাম 44 পর্যন্ত, স্কার্টটা ফ্রি সাইজ, এটার প্রাইসও থাকবে 350 টাকা।
350। কেউ চাইলে এক পিসও নিতে পারবে,
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, একদম পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথে আবার ব্লু কম্বিনেশন, এটাও 350।
মাত্র 350।
ওকে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে স্কার্টটা, এটাও 350 টাকা। আচ্ছা, যারা নিতে চান নিয়ে নেবেন। আর এটা কিন্তু আপনারা চাইলে স্কার্ট শার্ট কাস্টমাইজ করেও নিতে পারবেন, তাই না?
জি,
এটা চাইলে স্কার্ট শার্ট কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন।
মাত্র 350,
350। শার্ট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে sea green colour, colour contrast সবগুলোই কিন্তু সুন্দর, এটাও 350 টাকা।
350,
একদম আজকে পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও 350।
350।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি আছে,
ওকে, এগুলো কিন্তু সবগুলো রং কষ গ্যারান্টি আছে। স্কার্টগুলো ফ্রি সাইজে।
সেগুলো ফ্রি সাইজের।
এটা হচ্ছে রেড কালার, দেখেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো ওপেন বাটন, এটাও 350 টাকা।
350,
আচ্ছা, আজকে না নিলে চরম মিস। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এটার স্কার্টটা তো জাস্ট দেখার মতো, দেখেন এটার স্কার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও চমৎকার কালার কিন্তু দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস সেম 350।
350,
দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার একটা কালার, এটাও 350 টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার স্কার্টটা তো মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে 350 টাকায় পাচ্ছেন। দেখেন এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও 350।
350।
আপনারা চাইলে স্কার্ট শার্ট কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। সিঙ্গেল স্কার্ট নিলে 150 টাকা, তাই না?
জি,
আচ্ছা, সিঙ্গেল স্কার্ট নিলে মিনিমাম 3 পিস নিতে হবে।
আর কেউ সেট নিলে এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে 350-ই পাচ্ছেন। এই যে এটাও 350, এটা অ্যাশের সাথে আছে, এটা একটা কালার, এটাও 350 টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান আপনার স্কার্টের,
এটা হচ্ছে লাস্ট অন স্কার্টের, ওকে, এটাও 350।
সাথে 300 করে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস। এই যে এখানে টার্সেল করা আছে, এগুলো রেইনবো ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 300।
মাত্র 300।
এগুলো বডি কত আছে ভাইয়া?
কেউ চাইলে এক পিসও নিতে পারবে, বডি হবে সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42, চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। এটা হচ্ছে অ্যাশের সাথে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজে কিছু চাইলে সরাসরি ভিজিট করতে পারেন ইব্রাহিম গার্মেন্টস। ভাইদের কিন্তু অনেক বেশি কালেকশন আছে, ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আছে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যারা পাইকারি নিতে চান, মিনিমাম 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম আপনাদেরকে কিন্তু প্যাকেজ করে তারা হচ্ছে 2-3 হাজার টাকার প্রোডাক্ট দিতে পারবে। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা হচ্ছে অ্যাশ কালার। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।